যেমনিতে লাভ করতে পারবো, তেমনি নিজেদের যাওয়ার যে উদ্দেশ্য সেটি যদি সঠিকভাবে আমরা বুঝে, এমনিতে দৌড়াদৌড়ি করা এটি বুদ্ধিমানের কাজ নয়, এটি আসলে উচিত নয়। চিন্তা করতে হবে। আমাদের দরবারে যারাই যাওয়া আসা করার ইচ্ছা পোষণ করেন তাদেরকে একটি চিন্তাশীল মন থাকতে হবে এবং অবশ্যই ভক্তিপূর্ণ মন থাকতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে দরবারের প্রতি আমাদের যে হক, সেই হক যাতে আমরা আদায় করতে পারি, আমরা যাতে গোলামির বা ভক্ত হিসাবে আমরা দরবারে যেভাবে আমরা যাওয়ার যদি কেউ ইরাদা করি, ইচ্ছা পোষণ করি, তাহলে সেই ইচ্ছা যাতে আমরা সঠিকভাবে আমরা ভারসাম্যপূর্ণভাবে আমরা পূর্ণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দিন। দরবারে আসা যাওয়ার মাধ্যমে আমরা যাতে নিজেদের মানসিক অবস্থাকে, আত্মিক অবস্থাকে, চারিত্রিক অবস্থাকে যাতে আমরা উন্নত করে উন্নততর মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ওফাদার বান্দা হিসেবে আমরা যাতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, সে পথে পরিচালিত করতে পারি এবং নিজেদেরকে সেই দিকে আমরা ধাবিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেইভাবে কবুল করুন এবং শান শাহ বাবাজানের দয়ার নজর আমাদের সকলের উপর সর্বক্ষণ জারি থাকুক এবং যারা আজকের এই মাহফিল করেছে তাদের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে এবং দূর দূরান্ত থেকে যারা এসেছেন তাদের সকলের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ পেশ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم صل على محمد وعلى آل محمد.
রব্বুল ইজ্জত পরওয়ারদিগার আলম, আমাদের সকলের উপস্থিতি আপনি কবুল করে নিন। আমাদের অন্তরের সমস্ত আশা আরজু, নেক আশা আরজুকে আপনি পূর্ণ করে দিন। দরবারে পাকের আশেক হিসাবে, গোলাম হিসাবে দরবারে পাকের সম্পূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন। আমরা যাতে আল্লাহর মহান ওলির আশেক হিসাবে, ভক্ত হিসাবে নিজেদের চরিত্রের মধ্যে সেই যোগ্যতা প্রতিষ্ঠিত করতে পারি, তার তৌফিক দান করুন। আমাদেরকে সমস্ত অসৎ কাজ থেকে হেফাজত করুন এবং সৎ কাজের প্রতি আমাদেরকে ধাবিত করুন। বালা মুসিবত, রোগ বালাই থেকে আমাদের হেফাজত করুন। যারা বয়স্ক ব্যক্তিবর্গ এসেছেন, মুরব্বিয়ানে কেরাম, তাদের দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য দান করুন। এবং যারা শিশুগণ রয়েছে, ছোট ছোট শিশুগণ বিভিন্ন বয়সের, তাদের ভবিষ্যৎ জীবনকে মঙ্গলময় সুন্দর করে দিন, উজ্জ্বল করে দিন। দারিদ্র থেকে আমাদের হেফাজত করুন। আমরা যাতে সম্মানের সাথে, মর্যাদার সাথে দরবারে পাকে আসা যাওয়া করার তৌফিক দান করুন। আমাদের সকল দুর্বলতা, আমাদের সকল অপরাধকে আপনি ক্ষমা করে দিন এবং এই ধরনের অপরাধ যাতে বারংবার আমাদের দ্বারা সংঘটিত না হয়, সেই মানসিক অবস্থায় আমাদের প্রতিষ্ঠিত করে দিন। اللهم اغفر ذنوبنا ونور قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بجود سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. وآخر كلامنا عند سكرات الموت شهادة لا إله إلا الله.